এক রাজার হয়েছিল চোখে অসুখ। তখন সে রাজ্যের সকল ডাক্তারকে দেখালো, তার অসুখের খোঁজ কেউ দিতে পারল না কি সমস্যার জন্য তার চোখে সমস্যা। পরে তিনি জানতে পারলেন তারই রাজ্যে বনের মধ্যে বাস করেন এক সন্ন্যাসী। সেই সন্ন্যাসী সকল রোগের বা সকল সমস্যার সমাধান দিতে পারে, তিনি খোঁজ পেলেন। তখন তিনি সেই সন্ন্যাসীর কাছে গেলেন এবং সন্ন্যাসী তাকে পরামর্শ দিলেন যে আপনি সব সময় লাল রং দেখবেন, অন্য কোনো রং দেখবেন না, এতে করে আপনার চোখের সমস্যা সমাধান হবে না। তখন তিনি ঠিকই তার বাড়িতে গিয়ে সকল রাজপ্রাসাদের সমস্ত কিছুই তিনি লাল করে ফেললেন। গাছপালা, প্রাসাদ, অট্টালিকা সকল কিছুই লাল করে ফেললেন। এমনকি তার সৈন্য সেনা যারা ছিলেন তাদেরকেও সবাইকে তিনি লাল পোশাক পরিধান করিয়ে দিলেন। এমন এক পর্যায়ে তিনি সকল কিছু ঠিকঠাকভাবে দেখতে পেলেন। তখন তিনি খুশি হয়ে সেই সন্ন্যাসীকে রাজদরবারে আনতে বললেন। যখনই রাজদরবারে সন্ন্যাসীকে আনতে গেলেন, তার সৈন্য সেনারা রাজপ্রাসাদে ঢোকার আগেই অনেকগুলো লাল রং দিয়ে সেই সন্ন্যাসীকে রাজার সৈন্যরা তাকে লাল করে দিল। এমন সময় তিনি রেগে গিয়ে রাজদরবারে প্রবেশ করে রাজাকে বললেন যে আপনি এটা কি করলেন? আপনি কেন আপনার সৈন্যদেরকে আমাকে লাল রং দিয়ে মেখে দেওয়ার জন্য বললেন? তখন রাজা উত্তরে বলল যে আপনি তো বললেন যে আমি লাল রং ছাড়া অন্য কোনো রং দেখতে পারবো না। তখন উত্তরে রাজাকে সন্ন্যাসী বললেন, হ্যাঁ, এটা আপনি কি করলেন? আপনি তো চোখের মধ্যে একটা লাল চশমা পরলেই তো পারতেন, তাহলে আপনি সকল কিছু লাল দেখতে পেতেন। এই কথা শুনে রাজা আসলে বিস্মিত হয়ে গেল, সত্যি তো, আমি তো তাই করতে পারতাম, আমি কেন এত কিছু লাল করলাম? আসলে এই কথার প্রেক্ষিতে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের নিজেদেরকে পরিবর্তন করতে হলে আমাদের দেশ বিদেশ সফর করা লাগবে না। আমাদের চারপাশে সামান্য যা কিছু আছে সেটাকে পরিবর্তন করলেই আমরা আসলে নিজেরা পরিবর্তন হয়ে যাব। আর আমাদের নিজেরা পরিবর্তন হলেই আমাদের দেশ সমাজ বদলে যাবে। আর নিজেরা পরিবর্তন না হলে দেশ সমাজ কখনো কেউ পরিবর্তন করতে পারবে না। আসলে এগুলোর দায়ভার সমস্ত কিছুই আমাদের। আমাদের বদলালেই, আমরা নিজেরা বদলালেই আমাদের সমাজ বদলে যাবে। আর আমরা নিজেরা জাগলেই আমাদের পুরো দেশ জাগবে, সমাজ জেগে যাবে। সুতরাং আসুন আমরা এক অপরকে হিংসে না করে সবাই সবার পাশে বন্ধুত্বের হাত বাড়াই, বন্ধুত্বের মায়া ছড়াই, সবাই সবাইকে উদ্ধার করে ওপরে নিয়ে আসি, হিংসে না করি। কারণ হিংসে করে আসলে কখনো ভালো কিছু অর্জন করা যায় না। হিংসে শুধু ধ্বংসই ডেকে আনে। সুতরাং হিংসে নয়, বন্ধুত্বের হাত বাড়াই, হিংসে নয়, বন্ধুত্বের মায়া ছড়াই। কারণ ভালোবাসা দিলেই তো ভালোবাসা মেলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।